আমার সাথে আমার সাথে এই জুট পদ্ধ আগ্রহী হয় বা তাদের প্যানেল থেকে আমার সাথে আমার সাথে আমাকে প্রার্থী হিসেবে নিতে আগ্রহী হয় তাহলে তার জন্য আমাকে অ্যাপ্রোচ করে আমাকে অনেকেই অ্যাপ্রোচ করেছে এবং সেই জায়গা থেকে আমার পার্সোনালি মনে হয়েছে যে শিবিরের সাথে যদি আমি যোগ করি তাহলে আমার উইন হওয়ার সম্ভাবনা বেশি এবং আমার যেসব পারিপার্শ্বিক অন্যান্য যেসব সব বিষয় বিবেচনা করে আর কি আমি মনে করেছি যে এই প্যানেলটা আমার জন্য ভালো তো সেই জায়গা থেকেই আমার আশা এখানে আসলে অন্য কোনো রিজন নাই বা কোনো ফ্রেমিং করার কোনো কি পদে নির্বাচন করছেন এই জোট থেকে একটু আমি নির্বাচন করছি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন যে সম্পাদক সেই পদের জন্য জোটের নাম আচ্ছা দেখুন আপনারা খুব দেখেছেন যে এইসব যারা করছে তারা কোন একটা নির্দিষ্ট দলেরই অংশ এবং আমাকে তারা ছাত্রলীগও ফ্রেম করার চেষ্টা করেছে এখন যদি কেউ সত্যি বলতে যেটা আমি বললে তো অনেক খারাপ শোনাবে সত্যি বলতে বাংলাদেশের রাজনীতি যে তরুণদের যে রাজনীতি বা নতুন বন্ধুবস্ত আমাদের আসলে রাজনীতির তারপরে স্যাটায়ার করেছি সাইকজন করেছি এখন আমাদের যারা আগের প্রজন্ম তারা যদি এই টোনটা ধরতে না পারে বা এই বিষয়টা বুঝতে না পারে যদি রাজনৈতিক বন্দোবস্তের সাথে আসতে হয় তাদেরকে আমি একজন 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 মানুষ যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি এবং এটা তো খুবই স্বাভাবিক যে আর ছাত্র শিবির তো শুধুমাত্র হচ্ছে যারা বোরকা পড়ে বা পর্দা করে তাদের জন্য পেনেল দেয় নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থী যারা বোরকা পড়ে না যারা লিবারেল তাদের জন্য তো একটা সেফ স্পেস তো তৈরি করতে হবে তাই না আমি তাদের প্রতি

দেখুন বিষয়টা হচ্ছে যখন হচ্ছে যার যার নিজের দলে আসে তখনই কেবল তার প্রতিবাদ করে অন্য দলের জন্য তার প্রতিবাদ করে না এটাই হচ্ছে আমাদের রাজনীতির যে কালচার সেটা এবং গতকাল থেকে আপনারা দেখেছেন কোন দল বা কারা এটা ফ্রেমিং করার চেষ্টা করছে বা বুলি করছে তাদের আমার আমার স্ট্যান্ড হলো আমার পার্সোনাল স্ট্যান্ড হলো তাদের দলের কাউকে নিয়ে যখন মন্তব্য করা হবে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো এবং এভাবে আসলে সুস্থ রাজনীতি ফেরা উচিত এবং এটা তারা যত তাড়াতাড়ি বুঝবে তাদের জন্যই মন্তব্য